সেভেন সিস্টার্স প্রসঙ্গে হাসনাত আবদুল্লার একটা মন্তব্য, আর তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে ভারতের কেন্দ্রীয় ও রাজ্য সরকার। বাংলাদেশকে ভারতের পরমাণু শক্তির কথা মনে করিয়ে দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের সাবেক এক সেনা কর্মকর্তা তো হাসনাতকে করার কথাও বলেছেন এক্সে। কর্নেল অজয়কে রায়না তার টুইটে লিখেছেন, করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। প্রশ্ন আসতেই পারে, হাসনাতের একটা হুঁশিয়ারিতেই ভারতের এমন তেতে যাওয়া আর উদ্বিগ্ন হওয়ার কারণ কি? একটা নয়, আছে অনেকগুলো কারণ। সেভেন সিস্টার্স হল ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা। বাংলাদেশ ঘেঁষা শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য। শিলিগুড়ি করিডোর তথা চিকেনস নেক কেউ দখল করে নিলে সেই সাতটি রাজ্য পুরোপুরি আলাদা হয়ে যেতে পারে। এ রাজ্যগুলো হল আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম ও নাগাল্যান্ড। আসামের মাধ্যমে এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। এই সাত রাজ্যের আয়তন দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের প্রায় সাত শতাংশ। এই অঞ্চলের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার তিন দশমিক সাত শতাংশ। বিরাটি জনগোষ্ঠীর জীবনাচরণ ভারতের মূল ভূখণ্ড থেকে একেবারেই আলাদা এবং ব্যতিক্রম। এখানকার বেশিরভাগ মানুষই বিভিন্ন আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। তারা ভারতের মূল ধারায় একত্রিত হওয়ার ব্যাপারেও ভিন্নমত পোষণ করে। সে কারণে সেভেন সিস্টার্সে থাকা বেশ কিছু জাতি ভারত থেকে স্বাধীন হতে চায়। অবশ্য স্বাধীনতাকামী এসব দলগুলোকে ভারত সরকার সংগঠন হিসেবে বিবেচনা করে। এই অঞ্চলটি একদিকে বাংলাদেশ, অন্যদিকে মিয়ানমার, চীন এবং ভুটানের সীমান্ত ঘেঁষা হওয়ায় এখানে ভূ রাজনৈতিক সংবেদনশীলতা দীর্ঘদিনের। ভৌগোলিকভাবে পাহাড়, ঘন বন, নদী ও দুর্গম সীমান্ত এই রাজ্যগুলোর সাধারণ বৈশিষ্ট্য, যা একদিকে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, অন্যদিকে নিরাপদ নিয়ন্ত্রণকে কঠিন করে তোলে। অর্থনৈতিকভাবে আসাম রাজ্য চা, তেল ও গ্যাসের জন্য গুরুত্বপূর্ণ। ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস ও বিদ্যুৎ উৎপাদনে এগিয়েছে। মেঘালয় কয়লা ও চুনা পাথরের জন্য পরিচিত। অরুণাচল প্রদেশে রয়েছে বিপুল জলবিদ্যুৎ সম্ভাবনা। আর মিজোরাম ও নাগাল্যান্ড তুলনামূলকভাবে কৃষি নির্ভর ও কেন্দ্রীয় অনুদানের উপর নির্ভরশীল। তবে এই অর্থনৈতিক বৈষম্য ও উন্নয়ন ঘাটতি রাজনৈতিক অসন্তোষকে উস্কে দিয়েছে। রাজনৈতিকভাবে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ জোরদার হলেও স্থানীয় জাতিগোষ্ঠীর স্বায়ত্তশাসন দাবি এবং পরিচয় সংকট বহু দশক ধরে চলমান। এই প্রেক্ষাপটে সেভেন সিস্টার্সে বিভিন্ন গোষ্ঠীর উত্থান ঘটেছে। আসামের সবচেয়ে পরিচিত সংগঠন হল United Liberation Front of Assam বা উলফা। উলফার একটি অংশ দু হাজার তেইশ সালে শান্তি চুক্তিতে এলেও উলফা ইন্ডিপেন্ডেন্ট তথা উলফা আই এখনও সক্রিয় এবং মিয়ানমার সীমান্ত এলাকায় অবস্থান নেয়। আগে এনডিএফবি এবং কেএলও সক্রিয় ছিল, তবে সেগুলোর বেশিরভাগই ভেঙে গেছে বা আত্মসমর্পণ করেছে। নাগাল্যান্ডে দীর্ঘদিন ধরে সবচেয়ে শক্তিশালী সংগঠন National Socialist Council of Nagaland তথা এনএসসিএন। এর দুটি প্রধান শাখা এনএসসিএন আইএম এবং এনএসসিএন কে। এনএসসিএন আইএম ভারতের সঙ্গে আলোচনায় থাকলেও পুরোপুরি ত্যাগ করেনি। মণিপুরে তৎপরতা সবচেয়ে জটিল। সেখানে People's Liberation Army P L A, P R E P A K, Kangleipak Communist Party সহ একাধিক মেইতেই গোষ্ঠী সক্রিয়। পাশাপাশি কুকি ও নাগাভিত্তিক গোষ্ঠীগুলোর অস্তিত্ব রয়েছে, যা জাতিগত সংঘর্ষে বড় ভূমিকা রাখে।